দর্শক আসসালামু আলাইকুম। দর্শক আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি নতুন একটি ভিডিও। তো দর্শক আজকে আমরা এক অসহায় মেয়ের গল্প তুলে ধরবো, যার নাম হচ্ছে জান্নাত। জান্নাতের বিয়ে হয়েছিল, একটি সন্তান আছে। তো জান্নাত এখন তার স্বামীর সাথে থাকে না, কারণ ডিভোর্স হয়ে গেছে। তো জান্নাতের পরিবারে মা আছে, ছোট একটা ভাই আছে। তো জান্নাতের মা এমনিই হতদরিদ্র, গরিব, কোনো তার বাবা নেই, তার বাবা যে সংসার চালাবে সেই অবস্থা নাই। তো জান্নাত এখন ইউটিউবে এসেছেন, যদি ভালো একজন মানুষ পায় তাহলে বিয়ে শাদী করবেন। কারণ জান্নাত টাকা পয়সা চায় না, জান্নাত চায় ঘর সংসার করতে, যার সাথে চিরজীবন ঘর সংসার করে একসাথে থাকতে পারবে তেমন একজন মানুষ যদি বিবাহিত হয় সমস্যা নেই। কারণ জান্নাতও বিবাহিত, হয়তো বিয়ের আগে একটু শুকনা ছিল, বিয়ার পর একটু মোটা হয়ে গেছে, বাচ্চা কাচ্চা হলে মোটা হয়ে যায় মেয়েরা, কিন্তু তারপরও জান্নাতের যৌবন কোনো দিকে কমতি নাই। তো জান্নাত পড়াশোনা বেশি দূর করেনি। তো জান্নাতের পরিবারের ইচ্ছায় জান্নাত বিয়ে করেছিল। তো জান্নাত এখন চাচ্ছে নতুন করে সংসার গোছাতে, যাতে করে তার সন্তান একটা ভবিষ্যৎ হয়। তো জান্নাতের ভবিষ্যৎ যে গুছিয়ে দিবে সে মানুষটি যদি 70-80 বয়স্ক হয় কোনো সমস্যা নেই, সারা জীবন তার পাশে থাকবে। তো জান্নাত যে শাড়ি পরছে বা যেখানে ঘুরতে গিয়েছিল, তো বান্ধবীর সাথে ঘুরতে গিয়েছিল, আর এরা বান্ধবীর শাড়ি। তো জান্নাত যদি লেখাপড়া করতো তাহলে হয়তো ভালো এক জায়গায় বিয়ে হতো, ভালো পরিবারে বিয়ে হতো, কিন্তু সে অবস্থা তো নাই। তো জান্নাত চাচ্ছে একটা তো সংসার ভেঙে গেল বা ডিভোর্স হয়ে গেল, এখন চাচ্ছে যদি এমন কোনো পুরুষ পায় যার ডিভোর্স হয়ে গেছে তেমন পুরুষ পেলেও বিয়ে করতে রাজি আছে। তো প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।